শিক্ষার্থীরা যে স্লোগানটি এই কর্মসূচিতে দিয়েছিল সেটি হচ্ছে তুমি নই আমি নই রাজাকার রাজাকার।
বাংলাদেশে গত পনেরো বছরে গুমের যেসব অভিযোগ উঠেছে জাতিসংঘের অধীনে তা তদন্তের উদ্যোগ নিতে অনুরোধ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার dr yunus। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে গতকাল বিকালে রাজধানীতে এক সংহতি সভায় তিনি গুমের শিকার ব্যক্তিদের সঠিক তদন্তের দাবি করেন। স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় হাজার খানেক মামলা দায়ের করা হয়েছে। এমনকি ভারত থেকে শেখ হাসিনাকে গ্রেপ্তার করার দাবিও জানিয়েছেন dr yunus। তবে জাতিসংঘ জানিয়েছে, সঠিক তদন্ত না হওয়া পর্যন্ত ও অপরাধী প্রমাণ না হওয়া পর্যন্ত কোনো ব্যক্তিকে আইনিভাবে গ্রেপ্তার করা যাবে না। ইতিমধ্যে জাতিসংঘের কর্মীরা বর্তমান উপদেষ্টাদের সাথে বৈঠক করেছেন। তারা প্রশ্ন রেখেছেন, শেখ হাসিনা আপনাদের যদি রাজাকার বলে থাকেন তাহলে আপনারা নিজেকে রাজাকার কেন বললেন? তখন জবাব না দিয়ে পরবর্তীতে আলোচনার দিন নেন উপদেষ্টা আসিফ মাহমুদ। পরবর্তীতে আসিফ মাহমুদ লাইভে এসে জানান, আমরা স্লোগান দিয়েছিলাম তুমি নই আমি নই রাজাকার রাজাকার,
শিক্ষার্থীরা যে স্লোগানটি এই কর্মসূচিতে দিয়েছিল সেটি হচ্ছে তুমি নই আমি নই রাজাকার রাজাকার। আমরা দেখতে পাচ্ছি সরকার দলীয় ছাত্র সংগঠন, সরকারের বিভিন্ন দায়িত্বশীল এমপি এবং মন্ত্রী পদের মতো দায়িত্বশীল জায়গা থেকে একটি গুজব ছড়ানো হচ্ছে। তারা বলতে চাচ্ছেন শিক্ষার্থীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে দেখা যায় অন্য স্লোগান। তবে শেখ হাসিনার বিরুদ্ধে অর্থ আত্মসাতের বিষয় গুজব বলে উড়িয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘ পনেরো দিন সময় নিয়েছে তদন্তের বিষয়ে।